মৌলিকভাবে ঈমান ভঙ্গের কারণ, কিছু কারণ আছে, আমরা একটু বলি। এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে কাউকে শিরিক করা। আল্লাহর সাথে শিরিক করা এটা মহা অন্যায়, মহা অপরাধ। শিরিক আবার দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগার। শিরকে আকবর মানে বড় শিরিক, যে শিরিকের মাধ্যমে একজন মানুষ চিরস্থায়ী জাহান্নামী হবে, কখনো জান্নাতে যাবে না যদি তাওবা করে, তাওবা না করে মারা যায়। আর শিরকে আসগার হলো ছোট শিরিক, এটা গুনাহের মতো। কেউ যদি শিরকে আসগার করে মারা যায় তাহলে আল্লাহ তাআলা সাময়িক তাকে শাস্তি দিবেন, পরবর্তীতে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দুই নম্বর ঈমান ভঙ্গের কারণ হলো বান্দা ও আল্লাহর মাঝে অন্য কাউকে মাধ্যম বানানো। অর্থাৎ যেমন সনাতন ধর্মাবলম্বীরা তারা মূর্তির মাধ্যমে তারা একটা মধ্যস্থ তৈরি করে আল্লাহর মাঝে এবং সেই বা পূজারীর মাঝে, মূর্তিকে তারা মাধ্যম হিসাবে গ্রহণ করে। তিন নম্বর, মুশরিকদেরকে কাফের মনে না করা ও তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করা কিংবা তাদের ধর্মকে সঠিক মনে করা। আমাদের শরীয়ত বলে শুধু ইসলাম ধর্মই সত্য, সঠিক এবং বাকি যত ধর্ম আছে সবগুলা ব্যাঠিক এবং অসত্য। ওই সমস্ত ধর্ম দিয়ে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে চিরকাল জাহান্নামী হবে। আরেকটা ঈমান ভঙ্গের কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত দিন ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা কিংবা আইনকে উত্তম মনে করা। আরেকটা ঈমান ভঙ্গের কারণ হলো দিন ইসলামের কোনো বিষয়ে বিদ্বেষ পোষণ করা। ইসলামের কোনো ধর্মীয় কোনো বিধিবিধান অথবা ইসলামের কোনো শায়ের ব্যাপারে যদি কারো বিদ্বেষ থাকে তাহলে সে কাফের হয়ে যাবে, তার ঈমান ভেঙে যাবে, সে আখিরাতে চিরকাল জাহান্নামী হবে। অথবা দিনের কোনো বিষয় নিয়ে কেউ যদি ঠাট্টা মশকরা করে তাহলে ওই ব্যক্তির ঈমান চলে যাবে। কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে এটাও কুফরের অন্তর্ভুক্ত। বাকি সব ধরনের জাদু আবার কুফর হয় না, এটার ভিতরে ব্যাখ্যা সাপেক্ষ আলোচনা রয়েছে। ঈমান ভঙ্গের আরেকটি কারণ হলো মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য সহযোগিতা করা। কেউ যদি মুসলিমদের বিরুদ্ধে কোনো বাহিনীকে সাহায্য করে তাহলে তার ঈমান চলে যাবে। ঈমান ভঙ্গের আরেকটি কারণ হলো কাউকে শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বে মনে করা, অর্থাৎ কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করা, শরীয়তের যে বিধিবিধান আছে, বিধি নিষেধ রয়েছে, এর বাইরে তাকে মনে করা।
আরেকটা হলো ঈমান ভঙ্গের আরেকটা কারণ হলো আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া, ইসলামের মৌলিক বিধিবিধানকে না শিক্ষা করা, ইসলামের বেসিক বিষয় ঈমান, আকীদা এবং ফারায়েজ এগুলাকে না শিখে বিমুখ থাকা এবং পুরাপুরি আমলি জিন্দিগি থেকে, ইসলাম ও ঈমানের আমলি জিন্দিগি থেকে নিজেকে পুরোপুরি বিচ্ছিন্ন রাখা, মুক্ত রাখা, এটাও ঈমান ভঙ্গের কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান ভঙ্গের কারণ থেকে বাঁচার তৌফিক দান করুক, ঈমানি জিন্দেগি, ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করুক। আমিন।